আবহমান কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কণ্ঠে শ্রী শ্যাম যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কেউ এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে ফুরোয় না ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না জাগিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাকাসে ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা ফুরোয় না সেই এক মেটার পিপাসা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু না জাগিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল ফুল সন্ধ্যার বাতাসে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি তেমনি করেই সূর্য ওঠে তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে শান্ত নদীর হাওয়া ফুরোয় না তার কিছুই ফুরোয় না ওঠে কিন্তু না জাগিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল তুলছে ফুল সন্ধ্যার বাতাসে 奴山。